1946 সালে ব্রিটিশ শাসনামলে ঢাকার বকশীবাজারে প্রতিষ্ঠিত ঢাকা মেডিকেল কলেজ দেশের প্রথম সরকারি পর্যায়ে চিকিৎসা বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তীকালে আরও অনেকগুলো সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হওয়ায় বর্তমানে বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজের সংখ্যা 37টি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজের নাম ও বিভাগ ভিত্তিক অবস্থান জানব। চলুন শুরু করা যাক। রংপুর বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 3টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো দিনাজপুর মেডিকেল কলেজ, রংপুর মেডিকেল কলেজ, নীলফামারী মেডিকেল কলেজ। রাজশাহী বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 5টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো পাবনা মেডিকেল কলেজ, রাজশাহী মেডিকেল কলেজ, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া, নওগাঁ মেডিকেল কলেজ। খুলনা বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 5টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো খুলনা মেডিকেল কলেজ, যশোর মেডিকেল কলেজ, কুষ্টিয়া মেডিকেল কলেজ, সাতক্ষীরা মেডিকেল কলেজ, মাগুরা মেডিকেল কলেজ। ময়মনসিংহ বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 3টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। সেগুলো হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ, জামালপুর মেডিকেল কলেজ, নেত্রকোনা মেডিকেল কলেজ। ঢাকা বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 10টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো ঢাকা মেডিকেল কলেজ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ঢাকা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকা, মুগদা মেডিকেল কলেজ ঢাকা, শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ গাজীপুর, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ কিশোরগঞ্জ, ফরিদপুর মেডিকেল কলেজ, টাঙ্গাইল মেডিকেল কলেজ, মানিকগঞ্জ মেডিকেল কলেজ, গোপালগঞ্জ মেডিকেল কলেজ। বরিশাল বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 2টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। সেগুলো হলো শের-ই-বাংলা মেডিকেল কলেজ বরিশাল, পটুয়াখালী মেডিকেল কলেজ। সিলেট বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 3টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো সিলেট MAG Osmani medical college, Sunamganj medical college, Habiganj medical college. Chittagong বিভাগে সরকারি ব্যবস্থাপনায় মোট 6টি মেডিকেল কলেজ পরিচালিত হয়। এগুলো হলো নোয়াখালী মেডিকেল কলেজ, চট্টগ্রাম মেডিকেল কলেজ, কুমিল্লা মেডিকেল কলেজ, Cox's Bazar medical college, Rangamati medical college, Chandpur medical college.